আসুক, ছবি বানাক, প্রতিটা ছবি হিট হোক, বাম্পার হিট হোক, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় যেন সিনেমা হল হোক। 3 তারিখে আপনাদের কি বলে আপনাদের ছবি Deadbody রিলিজ হচ্ছে। আর যারা অসুস্থ তাদেরকে তো আমন্ত্রণ জানাতেই পারবো না, যারা আমাদের মধ্যে একটু সুস্থ আছি আমরা ডেড বডির সাথে থাকবো এবং ডেড বডিকে উৎসাহিত করবো। এবং যারা সাংবাদিক হরহামেশা কিন্তু যারা সিনিয়র ছিলেন, জসিম ভাই, রাজ্জাক আঙ্কেল, আলমগীর সাহেব, ফারুক ভাই, এবং সবাই, তো এরকম একটা ট্রেন্ড কিন্তু তখন থেকেই কিন্তু চালু ছিল, সেটা যেন কোথায় যেন কালের গভীরে হারিয়ে গেল। তো আমি আর ইকবাল যখন নাকি কথা বলছিলাম, দুই ফ্রেন্ড একসাথে, তখন ইকবাল বলল যে এরকম কিছু করলে কিরকম হয়। আগে দেখেন চিত্রালিতে নিউজ আসতো, ইত্তেফাকে নিউজ আসতো, লাস্ট অফ the প্রথম আলোতেও কিন্তু নিউজ এসছে, সেটা কিন্তু এখন আর নাই, কোনো জায়গায় কিন্তু প্রচারের ব্যবস্থা করলে নাই। কিছু জিনিস ফেসবুক দিয়ে তো আর সাধারণ পুরো বাংলাদেশকে আর বিচার করা যাবে না, কয়জনই বা ফেসবুক ইউজ করছে। সেক্ষেত্রে যে কাজটি হয়েছে এটা একটা অসাধারণ কাজ। ইকবালের মানে ইকবালকে কংগ্রেচুলেশন দিতেই হয়। আর Deadbody অসাধারণ একটি মানে কমার্শিয়াল ছবি হয়েছে, horror movie, it's really fantastic. আর এই ছবির অংশীদারিত্ব আমি একজন শিল্পী হিসাবে আছি এবং প্রতিনিধিত্ব করছি। আর সেটা মনে পড়লো দেখেই কিন্তু কথাগুলি বললাম, মনে পড়লো দেখেই কিন্তু আমি কথাটা বললাম, কারণ এই ট্রেনটা আজকে প্রায় 20 বছর পরে আমি নতুনভাবে দেখলাম এবং আজকে আমি খুঁজে পেলাম 90s-কে। তো আগে যেরকম ট্রাককে ট্রাক, তখন হুন্ডা কম ছিল, অন্য অন্য ব্যবস্থা যেরকম কি বলে বেবি ট্যাক্সি ছিল, ওগুলি দিয়ে কিন্তু প্রচার হতো। আর বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রচার, সুন্দর সুন্দর প্রচার হতো, সেটা হারিয়ে গেল। আবার ফিরে এসছে মোহাম্মদ ইকবালের Deadbody ছবির প্রচার দিয়ে। হোপফুলি সারা বাংলাদেশ জানবে, বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষগুলি জানবে। তো আমার মনে হয় আমাদের বাংলাদেশে কিন্তু একটা ওয়েদার ক্রাইসিস চলছে, একটা ব্যাড ওয়েদার কিন্তু বিরাজমান হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ফরিয়াদ করা ছাড়া আর কোনো পথ নেই। আমি যখন নাকি আজকে এই প্রচারের মধ্যে অবস্থান করছিলাম, তখনও কিন্তু প্রায় 42-43 টেম্পারেচার, পুরো বাংলাদেশেই কিন্তু রীতিমতো একটা জ্বলছে, আমরা খুব সাফার করছি। তো এখানে দাঁড়িয়ে শুধুই বলবো যে বৃষ্টি হোক, আর 3 তারিখে আপনাদের কি বলে আপনাদের ছবি Deadbody রিলিজ হচ্ছে। আর যারা অসুস্থ তাদেরকে তো আমন্ত্রণ জানাতেই পারবো না, যারা আমাদের মধ্যে একটু সুস্থ আছে আমরা ডেড বডির সাথে থাকবো এবং ডেড বডিকে উৎসাহিত করবো। এবং যারা সাংবাদিক যারা আছেন আপনারা, তো এই আমাদের পরিপূরক কিন্তু আপনারা, কোনো আহামরি কোনো সাংঘর্ষিক নেই। কিন্তু আগে যেরকম আজাচু স্যার ছিলেন, আমি মনে করি সাংবাদিকের কলম মানি আমার কাছে আর্মসের একটা AK-47 মনে হয়, তো সেটাও কোনো কোথায় যেন হারিয়ে গেছে। আর আমাদেরও কিছু প্রবলেম আছে শিল্পীদের ভিতরে, আমাদের অনেক পোলাইট হইতে হবে, আরো মার্জিত হতে হবে। সেম তোমাদের ভিতর থেকেও এই জিনিসগুলি আমরা আশা করি। আমরা যারা সিনিয়র আছি, আমাদের যারা সিনিয়র তারা তো এখন বলে না, ফেসে আসে না, তো সো আমরা কিন্তু একে তোমাদের পরিপূরক, কিন্তু আমাদের একটা বন্ডিং, আমি মনে করি আমাদের একটা ফ্যামিলি, এই ফ্যামিলি নিয়েই কিন্তু আমার মনে হয় যতটুকু নেগেটিভ আসা উচিত তাকে ওইটাকে একটু কম করে দর্শকদের মাঝে যেন আলোকিত করতে পারি। আজকে ইকবালের ছবিটা রিলিজ হলো দেখেই কিন্তু তোমাদের বিনোদন সাংবাদিকতায় কিন্তু লাভ আছে। আজকে যদি ছবি না হয় তোমরা আসতে না, ছোট ভাই তোমরা আসতে না। ছবি হোক, ইকবালদের মতো আরো কিছু আসুক, ছবি বানাক, প্রতিটা ছবি হিট হোক, বাম্পার হিট হোক, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় যেন সিনেমা হল হোক। তো আমি সবার কাছে একটা অনুরোধ করব, বাংলা ছবিকে একটু পেট্রোনাইজ করেন, একটু সুযোগ করে দেন। আর অসম যে একটা কম্পিটিশন ঈদে ছিল, কিছু ছবি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো ছবি কিন্তু আহামরিভাবে বাম্পার হিট হয়নি, এটাই আমাদের ব্যাড লাক। কিন্তু গত ঈদে কিন্তু হয়েছিল। সো এই কম্পিটিশনটা যেন না করে যদি 4টা 5টা ছবি রিলিজ করা যায়, সেটাকে মনে করেই কিন্তু অনন্ত জলিল, আমি ইকবালকে পরামর্শ দিলাম যে না, তুমি ঈদের পরে আসো। তো আজকে অনেকগুলি সিনেমা হল কিন্তু টার্গেট করে কথা বলতে পারছে এবং দেখাতে পারবে, একটা সময় গিয়ে কিন্তু এটা পারবে না। সো আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে ছবি দেখেন এবং পজিটিভ মাইন্ডে থাকি আমরা।